বলো।
বলছি আর আমি ধর্মতলায় আছি, মুখ্যমন্ত্রীর দরবারে
হুম।
কিভাবে যাব ধর্মতলা থেকে?
ও বাবা, ধর্মতলায় গাড়ির গাদা।
কালীঘাট, সোজা কালীঘাট।
হ্যাঁ, হরিশ চ্যাটার্জি রোড।
হ্যাঁ,
হরিশ চ্যাটার্জি রোড।
ও কালীঘাট হরিশ চ্যাটার্জি রোডে।
হুম।
আচ্ছা, দবানতে গেলে কি পাওয়া যাবে?
দেখো যে গাড়িগুলো হাজরা যাইছে, হাজরা বলছে, হাজরা হাজরা মোড় করছে, দেখো সেই গাড়িগুলো চলে যাও।
হাজরা মোড়।
হুম।
তো ঘটনা হচ্ছে দবানতে গেলে কি হবে না কালীঘাটে যাবো?
কালীঘাটে যাও।
নবান্ন যাবো না,
হুম।
কালীঘাটে গেলাম, গিয়ে কি করবো?
হুম। দেখা চলে আসবে, তারপরে কী করবে আবার আবার করবে?
না তো গেলে তো শুনি তো ঢুকতে দেবে না।
দেবে, তোমাকে দেবে।
দেবে?
হ্যাঁ হ্যাঁ
কিরকম করে বলছে আমাকে দেবে? আমি তো অসুস্থ, আমি তো হাঁটতেই পারছি না।
দেবে।
আমি যেভাবে হাঁটবো আমাকে তো মনে হয় পাগল ছাগল বলে খেতেই দেবে মনে হয়। আমার কোরানো দেখি।
কী করবে?
তুমি কি 6 তারিখে আসবা?
হ্যাঁ।
আমি তাহলে আর যাবো না। আজ ক তারিখ?
যাবা না কেন?
হ্যাঁ,
যাবা না কেন?
না না, স্কুলে যাবো না,
তাহলে?
না যেতে হবে, পরীক্ষা আছে। ও মানে এই কালকে তো একটা, কালকে কি আছে? কালকে না পরশু দিন? কালকে, কালকে তো
হুম। হ্যাঁ।
তাহলে কালকেটা করে যাবো, এটাই বলছি। কালকে থেকে মিটিংটা সেরে কালকে আসবা?
কাল কিসের মিটিং?
বা কালকে, কালকে বলিনি একটা সমাবেশ করতে হবে?
কোথায়?
আরে শিয়ালদায় গ্রুপে দেখলাম তো, গ্রুপে সব লিখছি তো।
কাল কিসের?
তাহলে কি তাহলে ভুল দেখলাম নাকি?
কালকে কোথায়?
মানে প্রস্তুতি, 6 তারিখের প্রস্তুতি।
হুম।
যে মিটিং আছে কালকে,
না তো।
তুমি ভালো করে গ্রুপগুলো দেখো, তুমি আমার গ্রুপ দেখো না নাকি?
প্রস্তুতি মিটিং কাদের আছে?
আরে গ্রুপে দেখলাম, কোনো তো নেতা এখন দেয়নি, দেখলাম কোনো একটা পার্শ্ব শিক্ষক ওই গ্রুপগুলোতে দিয়েছে যেগুলোতে আমরা আছি।
সে তো 3 তারিখ আছে।
কোথায়?
নাজমুল্লাহ এলাকায়।
এই 6 তারিখ উপলক্ষে?
নাজমুল দাদা এলাকায় আছে 3 তারিখে।
6 তারিখ উপলক্ষে?
হ্যাঁ।
আচ্ছা, এরকম তো একটা কথা উঠছে যে ওই লাল ঝান্ডার মনোরঞ্জন স্যার আর ফরওয়ার্ড ব্লকের নাজমুল স্যার আর এরকমভাবে আর যারা আছে তৃণমূল বিরোধী, মানে তৃণমূল নাই, তারা গিয়ে যদি ফ্রন্ট লাইনে থেকে, মানে তারা যাই বলুক সেটা হিতে বিপরীত হয়ে যাবে এবং ভাতার বৃদ্ধির আর কথাই বলবে না দিদিমণি।
হুম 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 হুম
এরকম খুব লেখা টেখা চলছে
হুম হুম
যে মনোরঞ্জন স্যার আর নাজমুল স্যার আর কে আছে, ভগীরথ স্যার, এরা যদি কোনোভাবে ফ্রন্ট লাইনে থেকে কোনো, হ্যাঁ
হুম হুম। ও তো রমিউলের কথা।
না তো রবিউল তো একা বলছে না,
তাহলে
তো অন্যান্য প্যারা টিচার বলছে, অন্যান্য প্যারা টিচাররা গ্রুপে লিখছে তাই ভাতা বৃদ্ধি একেবারে গঙ্গায় বিলীন হয়ে গেল 6 তারিখে যদি এইভাবে সমাবেশ হয়। হ্যাঁ, যদি অমিউল, সেলিম বুবাই এরা যদি সমাবেশে ফ্রন্ট লাইনে থাকে তাহলে সেই সমাবেশে যাওয়া যাবে, তাছাড়া সমাবেশ কোনোভাবেই নয়।
হুম হুম হুম।
ভাতা বৃদ্ধির 12টা বেজে যাবে 6 তারিখে, এরকমই করছি তো।
আর ওরা যদি সারা জীবনে যদি না নামে তাহলে কি করতে হবে?
সারা জীবন তো লাগেনি। অমিউল বলছেন যে আমাকে সময় দেওয়া হয়েছে 28 দিন, যখন আমরা 20 বছরে কিছু মারাতে পারেনি কোনো নেতা, সেই গোপাল থেকে শুরু করি গোপাল দেবনাথ, মনোরঞ্জন স্যার, ভগীরথ স্যার,
তো তাহলে এক মাস সময় তখন প্রথম মিটিংয়ে নিলি কেন? বললো না যে আমি বলছি আমি অত সময় টময়
বলছে আমাকে চাপ দেওয়া হয়েছে।
হুম
ওর এটা বড় পোস্টটা, ও বলছে আমাকে ধরি ফেলি এক মাস করেছে, আমি কি পারি এটা?
হুম হুম।
সেটাই ও পোস্ট করেছে।
ভালো।
ও বলছে সময় দাও অডাল, আমি ভেবে চিনছি, সুস্থ চিনতে দুষ্টু বুদ্ধিতে উনি এগিয়ে যাবে। পার্শ্ব শিক্ষকদের নিয়ে হয় কেওড়াতলায় আর নয়তো কবরস্থানে।
হুম
এটাই হচ্ছেন অমিউল স্যার, শ্রীমতী অমিউল স্যারের একেবারে শ্রীবাক্য।
হুম।
তা আমি কি করবো আজকে? গলায় দড়ি দেবো? দড়ি দড়ি হাত করে দেবো
হ্যাঁ, যাও।
দিয়ে বলবো।
বাড়ির সামনে।
হ্যাঁ,
দড়ি হাতে করে দিয়ে তুমি চলে যাবা।
তারপর
তুই বলবা।
কি বলবো সেটা বলো, বুদ্ধি দাও। আমার মাথা তো খুলছে না, মাথা তো হ্যাং। বলবো হয় ভাতা বৃদ্ধি করো, হয় ভাতা বৃদ্ধি করতে হবে। আর ভাতা বৃদ্ধি,
হ্যাঁ, আর এরা তুমি মনে করছো আমি একা না, এরপরে আমি এরকম আরো বহুজনকে নিয়ে আসবো
হ্যাঁ সে তো বটেই।
আমার মতন।
বলছি গিয়ে বলবো যে ভাতা বৃদ্ধি 40,000 প্রাইমারি, আপার প্রাইমারি 50, এটা ইমিডিয়েট ডিসেম্বরের শেষ তারিখ পর্যন্ত আমাদের করতে হবে।
হুম হুম
এবং বিগত বছর থেকে এটা যেন আমরা হাতে পাই।
হুম
আর আমার ইচ্ছালি আমার নানাবিধ ব্যাধি, মানে সন্তানহীনতা থেকে শুরু করে আরও অনেক, স্ট্রোক, ব্রেন স্ট্রোক দুবার, প্যারালাইজ ডান সাইড, তো এইগুলো আমার 20 লাখ টাকা নগদ ক্যাশ ডেলিভারি দরকার।
হুম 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 হুম
যদি না করো তাহলে আমি গলায় দড়ি দেবো এইখানে কালীঘাটে দিদির বাড়িতে, এবং দিদির নামে আর বলি নামে সুইসাইড নোট সাথে, সেই সুইসাইড নোট থানায় ফরওয়ার্ড, প্রতিটা থানায় প্রতিটা পার্শ্ব শিক্ষক গ্রুপে আর পার্শ্ব শিক্ষক নেতাদের কাছে ফরওয়ার্ড করব।
হুম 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 হুম
আর মোদির কাছে, শ্রী নরেন্দ্র মোদী দামোদর দাস, ওদের ফরওয়ার্ড করবো।
হুম
আর আমেরিকার প্রেসিডেন্ট কি এখন আমেরিকার বাইডেন নাকি না ট্রাম্প,
হুম। Trump, Donald Trump.
যে হোক হইলো, আমেরিকার প্রেসিডেন্টকে বলবো এই মোদিকে আর দিদিকে গোল ছাড়া করছে, কারণ এরা স্বৈরাচারী। আর যদি আমার ভারত বৃদ্ধি হয় তাহলে এরা নৈরাচারী, মানে নৈরাজ্যতা করে মানুষের পাশে আছে, তাই তো নাকি?
হুম
আর আমার ওই যে আমার ওই অ্যাকাউন্টটা যেহেতু তৈরি করেছো,
হুম
এ তো মাস তো পড়ছি, তাহলে ওটা বিভিন্ন গ্রুপে শেয়ার করে দাও, ফেসবুক আর হোয়াটসঅ্যাপ গ্রুপে।
হুম।
না করিস আবার করতে হবে।
তাহলে আমি তো কবই শেয়ার করে দিই তো।
আরে তখন হয় না, তখন তো প্যারাটিচারদের হাতে কোনো পয়সা কড়ি নেই, কেউ দিয়েছে তাকে। সারা পশ্চিমবাংলা থেকে 8 জন 10 জন দিয়েছে,
তাহলে তুমি তো হ্যাঁ,
সারা পশ্চিমবাংলার মোট প্যারাটিচারের মধ্যে 8 জন 10 জন দিয়েছে। টাকা দিস না কেউ?
তুমি আর ওর সাথে একটুখানি জোরে দিবা যে সুইসাইড অ্যাটেম্প করার লোক, ও সুইসাইড অ্যাটেম্প করতে গিয়েছিল। মানে আমার মনে এসছে যে আমার এই জীবন ভালো লাগছে না, আমার সুইসাইড করতে হবে। বউটা দৌড় মারছে, তাহলে আমি অসুস্থ শরীর, আমি কী করবো? আমি তো আর কিছু পারার স্কুলে যেতে পারবো না, তাহলে আমার তো মাইনেও বন্ধ হয়ে যাবে। তাই আমার গলায় দড়ি দেওয়া ছাড়া বা সুইসাইড করা ছাড়া কোনো উপায় নেই। এটা ওর সাথে লিখে লিখে দিও যে ওকে বাঁচানোর জন্য আমাদের যে যতটুকু পারে সহযোগিতা করেন। ওইটা একটু এডিট করি আর দরুদ করে লিখে আজকে দিয়ে দাও হোয়াটসঅ্যাপ আর ফেসবুক সমস্ত গ্রুপে। আর ভাতা বৃদ্ধির আমি জোড়া দাবি করে আসবো। দেখি আমি এখন রওনা হবে, বৃষ্টি পড়ছে ফটফট করে, এই বৃষ্টি বাজায় আমি কালীঘাটে রওনা দেবো। আপনারা সকলে আশীর্বাদ করুন, ঈশ্বরের কাছে আল্লাহর কাছে দোয়া চান যেন ভাতা বৃদ্ধি করে। ক্রেডিট অমিউলের, ভাতা বৃদ্ধি হলে ক্রেডিট সম্পূর্ণ অমিউলের। তাহলে থাক,
তুমি বলছি তুমি একা আছো না কে আছে?
একা আছি, বাপ ভিড়ের মধ্যে আসতো
আর মেয়ে ছেলে কই?
ধর্মতলায়। হ্যাঁ,
তোর মেয়ে ছেলে কই?
সে বাড়ি আছে, আমি একা এসেছি।
কবে গিয়েছ?
আমি এসেছি বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে বাড়ি থেকে তোমাকে ফোন করলাম, তো তোমাকে ফোন করে তো আসলাম
ও সেই দিন গিয়েছ?
সেই দিন। হ্যাঁ, দিয়ে ওই প্রথম দিন ছিলাম মেনারের সামনে, আর কাল ছিলাম ইয়েতে মেডিকেলের সামনে ফুটপাতে।
হুম।
এই হচ্ছে আমার লাইফ স্টাইল, দৈন্য দশা। আমি তো শুনলাম রবিবারে একটা প্রস্তুতি সভা আছে, তার জন্য আমি কাল থাকবো ভাবছিলাম।
কই আমি তো ওটা কিছু শুনিনি।
ঠিক আছে, খোঁজ দেখছি তাহলে। আর মেয়ে ছেলেটা খুব বদমাইশি করছে, সে আসতে চাইছে না। সে বলছে তুমি সম্পূর্ণ সুস্থ হলে আর একটা ছেলে পিলে হওয়ার মতো হলে তাহলে আসবো, তাছাড়া আসবো না।
হুম।
তাহলে ঠিক আছে, হ্যাঁ, পরে কথা হবে, দেখি কি হয়।